একটা ছোট্ট চিকন কুকুরছানা রাস্তায় হাঁটছিল একা, নিঃসঙ্গ। কারো ছোঁয়া পায়নি কখনো, কারো ভালোবাসাও না। হঠাৎ একটা ট্রাক, ভয়াবহ শব্দ, চোখে আতঙ্ক, ধাক্কা লাগে, কুকুরছানাটা ছিটকে পড়ে রাস্তায়। মাথা থেকে রক্ত গড়িয়ে পড়ে। মানুষজন দাঁড়িয়ে তাকিয়ে থাকে, কেউ আসে না, কেউ সাহস করে না কাছে যেতে। ঠিক তখনই একটা ছোট্ট স্কুল পড়ুয়া মেয়ে, কাঁধে ব্যাগ, চোখে মায়া, ছুটে আসে। কুকুরছানাটাকে কোলে তোলে, ভালোবাসার ছোঁয়ায় জড়িয়ে ধরে, বাসায় নিয়ে যায়, ব্যান্ডেজ করে, মাথায় হাত বুলিয়ে দেয়, আর রান্নাঘরে গিয়ে তার জন্য স্যুপ বানায়। মেয়ে তাকে খাওয়ায়, বিছানায় শুইয়ে দেয়, আর কুকুরছানাটা ধীরে ধীরে হাসতে শেখে। এখন সে খেলাধুলা করে লাফায়, মেয়েটির সঙ্গে দৌড়ায়। দুজনের মধ্যে জন্ম নেয় নিঃস্বার্থ বন্ধুত্ব। এই পৃথিবীতে হয়তো সবাই মানুষ নয়, কিন্তু ভালোবাসা, সেটা শুধু মানুষ নয়, ছোট একটা মায়াবী চোখেও বাস করতে পারে।